বন্ধুরা, আজকে চর্মরোগ সম্বন্ধে আলোচনা করব। এই বর্ষাকালে কিন্তু আমরা বিভিন্ন প্রকার চর্মরোগে আক্রান্ত হই। বিশেষ করে যারা পল্লীবাসীগণ মাঠে ঘাটে কাজ করতে গিয়ে, চাষাবাদ করতে গিয়ে জলে যে এক প্রকার ইনফেকশন হচ্ছে, সেই জলের ইনফেকশন পায়ে আক্রান্ত হয়ে গিয়ে চর্ম টিস্যুকে ধ্বংস করে ফেলে, সেখান থেকে ইনফেকশন হয়ে চর্মরোগ তৈরি হয়। আর সেই চর্মরোগজনিত কারণে ভীষণ প্রকৃতির কষ্ট পেয়ে থাকেন। অনেক মা বোন আছে যারা গৃহপালিত পশু পালন করেন, গরু ছাগল এইসব পালন করেন, তাদের জন্য ঘাস কাটতে গিয়ে ঘাসের গোড়ায়, পচাযুক্ত ঘাসের গোড়ায় যে ইনফেকশন আছে, সেই ঘাসের গোড়ার ইনফেকশন পায়ে লেগে গিয়ে সেখানে এক প্রকার ইনফেকশন তৈরি হয়। সেই ইনফেকশন থেকে এক প্রকার চর্মরোগ তৈরি হয়। সেই চর্মরোগ হতে হতে এক প্রকার ঘামাচির মতো বিড়বিড় হয়ে আঠার মতো রস হতে থাকে এবং সেখানে অসহ্যভাবে চুলকানি হতে থাকে। তো এরকম নানান প্রকৃতির সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো। আপনারা জানেন সিমটম অনুযায়ী চিকিৎসা, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে কেমন প্রকৃতির ওষুধ ব্যবহার করতে হয়। অর্থাৎ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে আমার এই গ্রামীন হোমিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল। এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অর্থাৎ বন্ধুরা, আজকে চলুন বিষয়টার দিকে এগিয়ে যাই। আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে চর্মরোগের হোমিওপ্যাথি ঔষধ। বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে সালফার। এই সালফার হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু কোথায় ব্যবহার করতে অনেকেই জানেন, তবুও কিন্তু অনেকে কাজ পান না। কিন্তু এর বিশেষ সিমটম কি জানেন? দিনে এই চুলকানি কিন্তু সহ্য হয়, কিন্তু রাত্রে হলে বেড়ে যায়, কিন্তু গরমে অসহ্য। দিনে চুলকানি সহ্য হয়, ঠান্ডায় উপশম, গরমে বৃদ্ধি, কিন্তু রাত্রি হলে চুলকানি ভীষণ প্রকৃতির বেড়ে যায়। ঠান্ডায় উপশম, কিন্তু রাত্রি হলে বেড়ে যায়। বুঝতে পারছেন? গরমে কষ্ট, আবার দিনের বেলায় কিন্তু সহ্য হয়। এ এক অদ্ভুত লক্ষণ। এই লক্ষণ দেখলে তবে কিন্তু আপনি সালফারকে মনে করবেন। বন্ধুরা, সালফারের রোগী সর্বদাই দেখবেন ছেঁড়া পোশাক পরতে ভালোবাসে, পুরনো পোশাক ছাড়তে চায় না, নোংরা ঢাঁচের, গায়ে ময়লা কাপড় পরতে ভালোবাসে। এইরকম যদি লক্ষণ থাকে তাহলে সেখানে অবশ্যই করে সালফার ব্যবহার করবেন। সালফারের রোগী দেখবেন চুলকাতে চুলকাতে খুব ছিঁড়ে ফেলে, চুলকানির সময় ভীষণ প্রকৃতির সহ্য হয়, ঠান্ডায় উপশম, অথচ জল লাগলে চুলকানি বাড়ে। এছাড়াও এক অদ্ভুত লক্ষণ, যাদের চুলকানি দেখবেন পেটে গ্যাস জমলে, পায়খানা প্রস্রাব আটকে রাখলে ভীষণ প্রকৃতির কষ্ট বেড়ে যায়, শ্বাসকষ্ট ভাব পর্যন্ত চলে আসে। এই পায়খানা প্রস্রাব আটকে রাখলে গায়ে ভীষণ প্রকৃতির জ্বালা অনুভব করে, সেখানে কিন্তু সালফার মন্ত্রবৎ কাজ করে। বন্ধুরা, এই সালফার 200 পোটেন্সি একদিন ছাড়া একদিন আপনার দুপোটা করে ব্যবহার করবেন। যাদের অতিরিক্ত পরিমাণে চুলকানি, তারা প্রত্যেকদিন এক ফোঁটা করে ব্যবহার করতে পারেন সালফার 200 পোটেন্সি। যদি অতিরিক্ত পরিমাণে এই উচ্চ শক্তি সালফার ব্যবহার করেন, এগ্রিভেশন হতে পারে, তারপরে কিন্তু সালফারের অ্যান্টিডোট ওষুধ লাগে। যাই হোক, আপনাদের যদি অ্যান্টিডোট হোমিওপ্যাথি ওষুধ না জানা থাকে তাহলে অবশ্যই করে পরবর্তীকালে জেনে নেবেন। বন্ধুরা, এবারে আসি গ্রাফাইটিস হোমিওপ্যাথি ঔষধ। দেখতে পাচ্ছেন গ্রাফাইটিস হোমিওপ্যাথি ঔষধ। এই গ্রাফাইটিস হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন? বন্ধুরা, এই বর্ষাকালে যখন ঘাসের গোড়ায় পচা ঘাস, সেগুলো পায়ে লেগে গিয়ে ইনফেকশন তৈরি হয়, দেখবেন সেখান থেকে আঠার মতো মধুর মতো চিটচিটে রস ঝরতে থাকে। সেই রস ঝরা যখন অনেকদিন পর্যন্ত চলতে থাকে সেখানে কিন্তু ফাটা ঘা টাইপের সৃষ্টি হয়, স্কিনটা নরম হয়ে গিয়ে সেখানে কিন্তু ফাটা ঘা টাইপের সৃষ্টি হয়। ওই জন্য দেখেন যে মোটা বা অতিরিক্ত নরম স্কিন ফাটা ফাটা মধুর মতো চিটচিটে রস ঝরে, চুলকায়, ঘাড়ের কাঁধের পিছনে, হাঁটুর পিছনে, এই সমস্ত জায়গায় কিন্তু গ্রাফাইটিসের চুলকানি জন্ম নেয়। কিন্তু সবসময় খেয়াল রাখবেন, গ্রাফাইটিসের চর্মরোগ থেকে বা চুলকানি থেকে মধুর মতো চিটচিটে আঠার মতো রস হয়, আর বেশিরভাগ কিন্তু গ্রাফাইটিসের চর্মরোগগুলো ফাটা হতে থাকে। না ফাটা হলেও যদি মধুর মতো চটচটে রস হয়, গ্রাফাইটিস সেখানে কিন্তু দারুণভাবে কাজ করে। গ্রাফাইটিস 200 দিনে একবার করে ব্যবহার করবেন। যদি অতিরিক্ত হয় তাহলে 200 পোটেন্সি দুবার করে ব্যবহার করবেন। অবশ্যই করে এক সপ্তাহের বেশি গ্রাফাইটিসকে ব্যবহার করবেন না। বন্ধুরা, এবারে আসি 3 নম্বর হোমিওপ্যাথি ঔষধ। দেখতে পাচ্ছেন সরিনাম। এই সরিনাম হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন? বারবার যদি কোনো চর্মরোগ ঘুরে ফিরে আসে, বারবার যদি কোনো চর্মরোগ ঘুরে ফিরে আসে, সেখানে কিন্তু সরিনামের অবশ্যই করে প্রয়োজন হয়। কারণ সরিনাম একটা নোসোড জাতীয় ঔষধ। এই সরিনাম যদি বারবার চর্মরোগে আক্রান্ত হয়, বারবার যদি চর্মরোগগুলো ফিরে ফিরে আসে, এই সেরে গেল এই ফিরে আসছে, তখন কিন্তু সরিনামের প্রয়োজন হয়। বারবার চুলকানি ফিরে ফিরে আসে, ঋতু পরিবর্তনে চুলকানি বাড়ে, রোগী ঠান্ডা সহ্য করতে পারে না। সরিনামের রোগী ঠান্ডা সহ্য করতে পারে না, ঠান্ডায় কাতরায়, ঠান্ডায় তার কষ্ট বাড়ে। আবার গরমে এলে সে কিন্তু ঘেমে যায় না। তাহলে বুঝতে পারছেন, এরকম যদি লক্ষণ থাকে তাহলে সেখানে অবশ্যই করে সরিনাম হোমিওপ্যাথি ওষুধটা দারুণভাবে কাজ করে। সরিনাম হোমিওপ্যাথি ওষুধটা একটা নোসোড ঔষধ, 200 পোটেন্সি যদি ব্যবহার করেন একদিন দুদিন ছাড়া ব্যবহার করবেন। বন্ধুরা, এবারে আসি চতুর্থ নম্বর হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে Dulcamara. আজকের দিনের বর্ষাকালের সর্বশ্রেষ্ঠ হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন আমার চিকিৎসা জগতে। বন্ধুরা, যখনই দেখবেন যে সারা বছর কোনো কিছু নেই, কিন্তু বর্ষাকাল এলেই তার চর্মরোগ আক্রান্ত হয়। প্রতি বছর গরমকালে যদি কোনো চর্মরোগ আক্রান্ত হয় সেখানে কিন্তু অ্যান্টিমক্রুড ব্যবহার করতে হয়। আর প্রতি বছর বর্ষাকালে যদি কোনো চর্মরোগ আক্রান্ত হয় সেখানে কিন্তু Dulcamara ব্যবহার করতে হয়। বর্ষাকালে ছাগল গরু ঘাস কাটতে যাচ্ছেন, চাষাবাদের কাজ করতে যাচ্ছেন, পচা ঘাস পচা জল এসব পায়ে লেগে গিয়ে সেখানে এক প্রকার চর্মরোগ তৈরি হয়, ঘামাচির মতো বিড়বিড়ে। গ্রাফাইটিসের আগের মুহূর্ত, সেখান থেকে মধুর মতো চিটচিটে রস বার হয়, সেখানে কিন্তু Dulcamara ব্যবহার করে দেখবেন মন্ত্রবোধ কাজ পাবেন। সাথে সাথে ওই যে বললাম, প্রতি বছর যদি ঘুরে ফিরে বর্ষাকালে রোগে আক্রান্ত হয়, চর্মরোগে আক্রান্ত হয়, মন্ত্রবোধ কাজ করে কিন্তু এই Dulcamara. অর্থাৎ Dulcamara 30 বা 200 পর্যন্ত দিনে 3 বার পর্যন্ত ব্যবহার করবেন। এক সপ্তাহ ব্যবহার করুন, অবশ্যই করে রোগটা যখন কমে যাবে তখন উচ্চ শক্তি প্রয়োগ করে আস্তে আস্তে বন্ধ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এবারে শেষ যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে Natrum sulph.
Natrum sulph আপনারা কোথায় ব্যবহার করেন? এই বর্ষাকালে শাক সবজি হ্যান ত্যান খেয়ে গিয়ে যদি পেটের সমস্যা হয়, সেখানে কিন্তু ন্যাট্রাম সালফ আমরা ব্যবহার করে থাকি, আপনারাও ব্যবহার করেন। কিন্তু বায়োকেমিকে এই ন্যাট্রাম সালফ চর্মরোগের একটা ভালো ঔষধ। এই যে বর্ষাকালে নানান প্রকৃতির চর্মরোগ আক্রান্ত হলে কিন্তু ন্যাট্রাম সালফ দারুণভাবে কাজ করে। আপনার ন্যাট্রাম সালফ বায়োকেমিকে ব্যবহার করবেন। 6S potency 4টি করে ট্যাবলেট দিনে 4 বার করে ব্যবহার করুন। একটু উষ্ণ গরম জল সেবন করুন কিংবা এমনি চুষে খান। এবার আছে বন্ধুরা, যারা বর্ষাকালে ঘুরে ফিরে চর্মরোগে আক্রান্ত হন, সেখানে আপনার পর্যায়ক্রমে ডালকামারার সঙ্গে ন্যাট্রাম সালফকেও ব্যবহার করতে পারেন। যদি আপনি ডালকামারা সকাল সন্ধ্যা ব্যবহার করেন তাহলে ন্যাট্রাম সালফ দুপুরাত্রে ব্যবহার করবেন। এবার আছে বন্ধুরা একটা কম্বিনেশন হোমিওপ্যাথিক ঔষধ। বন্ধুরা R23, এটা হচ্ছে রিকাকের R23। এই R23টা চর্মরোগের একটা ভালো ঔষধ, আপনারা ব্যবহার করবেন। 10 থেকে 15 ফোঁটা করে দিনে দুবার সকাল সন্ধ্যা উষ্ণ গরম জল সেবন করুন। 15 ml জলে আপনি 15 ফোঁটা ফেলে সেই জলটাকে সকালবেলা খালি পেটে আর বিকালে খালি পেটে আহারের আগে অবশ্যই করে সেবন করবেন। যে প্রকার চর্মরোগ হোক না কেন দারুণভাবে কাজ করবে। এই হোমিওপ্যাথি ওষুধটা নাম আমি বলে দিলাম, এখানে লিখে দিচ্ছি যে R23। এই R23টা এটা আপনারা অবশ্যই করে একজিমা ড্রপ ব্যবহার করবেন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এই যে হোমিওপ্যাথিক ওষুধ সম্বন্ধে আজকে আলোচনা করলাম, চর্মরোগের হোমিওপ্যাথিক ওষুধ, নিশ্চয়ই আপনার উপকার পাবেন। এই ভিডিওটা দেখে যদি সঠিকভাবে আপনি লক্ষণ মেলাতে পারেন অবশ্যই করে সেবন করবেন। যদি না লক্ষণ মেলাতে না পারেন তাহলে অবশ্যই করে নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা নেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষার পারপাসে আপলোড করা হলো। আপনি যদি এখান থেকে কিছু শিখতে পারেন অবশ্যই করে ব্যবহার করবেন। দেখা হবে পরবর্তী একটা প্রয়োজনীয় ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনারা বেশি কিছু জানতে পারবেন এবং উপকৃত হতে পারবেন। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।